অনেক আলোচনা, অনেক উত্তেজনা, অনেক রেষারেষি, অনেক ধরনের কথার মারপ্যাচ, এরকম অনেক কিছু আমরা দেখলাম। কিন্তু অবশেষে আমরা যে আলোচনাটা করেছিলাম, যেটা বলেছিলাম যে এনসিপির সঙ্গে এক ধরনের ঐক্যমত্যে পৌঁছেই নির্বাচন কমিশন তাদের প্রতীকের লিস্টে শাপলাকলি অন্তর্ভুক্ত করেছে, কিন্তু অন্তর্ভুক্ত করার পরে এনসিপি নেতাদের বিভিন্ন কথাতে মনে হয়েছে যে নির্বাচন কমিশন বোধহয় একটা বিশাল অপরাধ করে ফেলেছে। কিন্তু অবশেষে আজকে প্রমাণ হলো যে এনসিপির সঙ্গে সমঝোতার ভিত্তিতেই নির্বাচন কমিশন তাদের প্রতীকের তালিকায় শাপলাকলি অন্তর্ভুক্ত করেছিল। আজকে যখন এনসিপি নেতারা বললেন শাপলাকলি তারা নিচ্ছেন, তাদের মার্কা শাপলাকলি হচ্ছে, সেই কথাটা স্বাভাবিকভাবে বললে বেশ ভালো হতো, কিন্তু সেটা না বলে একটু অস্বাভাবিকতা যখন দেখা গেল, যখন দেখা গেল যে এই শাপলাকলি আগামী নির্বাচনে বিএনপির ধানের শীষের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই করবে, এমনকি শাপলাকলিও সরকার গঠন করতে পারে, তখন আপনার প্রশ্ন উঠতেই পারে যে রাজনীতির ক্ষেত্রে এই অযাচিত কথার খেল, এই যে পুরনো রাজনৈতিক বন্দোবস্ত, সেখান থেকে কি আদৌ বের হতে পেরেছে এনসিপি নেতারা, যারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত দেওয়ার কথা বারবার আমাদেরকে বলছেন, স্বপ্ন দেখাচ্ছেন? সেই আলোচনা করার চেষ্টা করব, করে বোঝার চেষ্টা করব কি হচ্ছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম কদিন আগেই নির্বাচন কমিশন যখন তাদের প্রতীকের তালিকায় শাপলাকলি অন্তর্ভুক্ত করলো, তখন আমরা একটা ভিডিওতে বলেছিলাম যে এনসিপির সঙ্গে সমঝোতার ভিত্তিতেই এই শাপলাকলি অন্তর্ভুক্ত করা হয়েছে। আজকে প্রমাণ হলো, এনসিপি যখন ঘোষণা করলো শাপলাকলি তারা নিচ্ছে, তার মানে নাটকের অবসান ঘটল। কিন্তু এনসিপি মানে নির্বাচন কমিশন যখন শাপলাকলি প্রতীকটা তাদের প্রতীকের তালিকায় অন্তর্ভুক্ত করলো, তখন এনসিপি নেতারা কি বলেছিলেন? এনসিপি নেত্রী সামান্তা শারমিন বললেন, শাপলাকলি দিয়ে আমাদেরকে শিশু হিসেবে জাহির করার চেষ্টা করা হচ্ছে, আমাদেরকে বাচ্চা হিসেবে বলা হচ্ছে যে কলি ফোটেনি, তোমরা এখনো ফোটোনি, তোমরা এখনো বাচ্চা আছো। এই যে এই ধরনের কথা। আবার অন্যান্য নেতারা আজকে দুপুর পর্যন্ত সদর্পে বলেছেন শাপলা কলিতে কাজ হবে না, এটা নির্বাচন কমিশনের এই খেলা খেলে লাভ হবে না, শাপলাই দিতে হবে। তাতে মনে হচ্ছিল যে শাপলা বোধহয় নির্বাচন কমিশন দিয়েই দিল তাদের। কিন্তু আমাদের কথাটাই সত্য হলো যে এনসিপির সঙ্গে সমঝোতার ভিত্তিতেই নির্বাচন কমিশন শাপলা প্রতীক অন্তর্ভুক্ত করেছিল, আজকে যেটা এনসিপি গ্রহণ করলো। কিন্তু এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি যে কথা বললেন নির্বাচন কমিশনের সঙ্গে মিটিং শেষে, সেটা বেশ মজার, এবং সেটা যদি হয় তাহলে বিএনপির জন্য একটা বিপদ অপেক্ষা করছে। কি বললেন তিনি? শিরোনামটা আগে দেখেন। সেখানে বলা হচ্ছে, নির্বাচনে ধানের শীষ ও শাপলা কলি হাড্ডাহাড্ডির লড়াই হবে, নাসিরুদ্দিন পাটোয়ারি। অর্থাৎ আগামী নির্বাচনে ধানের শীষের সঙ্গে শাপলা কলি হাড্ডাহাড্ডি লড়াই করবে। হয়তো ধানের শীষ মানে একশো একান্নটা আসন পাবে, শাপলা কলি হয়তো একশো উনপঞ্চাশটা আসন পাবে। ব্যাপারটা এরকম, হাড্ডাহাড্ডি লড়াই বলতে তো আমরা সেরকমই বুঝি, সেরকমটাই হয়তো বোঝাতে চাইলেন। কিন্তু আলাদা করে এই আজকের পত্রিকাতেই ব্যবহৃত ছবিটা আপনারা দেখুন, যেখানে আজকের তরতাজা ছবিই ব্যবহার করা হয়েছে। সেখানে নাসিরুদ্দিন পাটোয়ারি তো বটেই, তার পেছনে থাকা হাসনাত আবদুল্লাহর এক্সপ্রেশন এবং চেহারার অবস্থাটা দেখুন যে কতটা বিমর্ষ তারা। অর্থাৎ এই যে এত নাটকের পরে শাপলাকলি অন্তর্ভুক্ত করার পরেও যত নাটক এবং যত কথার ফুলঝুরি আমরা শুনেছি তাদের কাছ থেকে, তাতে আমাদের কাছে অন্যরকম মনে হয়েছে। কিন্তু এটা যে নির্বাচন কমিশনের সঙ্গে এবং সরকারের সঙ্গে পূর্ব সমঝোতারই ফসল, সেটা বুদ্ধিমানেরা ঠিকই বুঝতে পেরেছেন। আমরা বলেছিলাম যে শাপলা কলি তাদের প্রতীক হবে এবং প্রচারে গিয়ে যেটা হবে সেটা হচ্ছে যে শাপলা অনেক বড় করে লেখা হবে, কলিটা হয়তো শাপলা কলির যে বোঁটা, বোঁটার উপরে ছোট্ট করে লেখা হবে কলি। আলটিমেটলি তারা শাপলা হিসেবেই এটাকে প্রচার করবে। যাই হোক, কিংবা আবার শাপলা কলি যদি বলে তাহলে একটা ছন্দের ব্যাপারও ব্যাপার তৈরি হতে পারে। প্রতীক হিসেবে শাপলা কলি অবশ্যই খারাপ কিছু নয়। নির্বাচন কমিশনকে একটা জায়গায় সাধুবাদ দিতে হয় যে তারা দুই কুল রক্ষা করতে পেরেছে। এটা এই ক্ষেত্রে নির্বাচন কমিশনের প্রশংসা করতে হয়। এনসিপির যে জিদ এবং তাদের যে জুলাই আন্দোলনের প্রেক্ষাপটে তারা যেহেতু নেতৃত্ব দিয়েছে, তাদের ওই অধিকারের জায়গা বাস্তবায়ন করা যে আমরা চাচ্ছি, আমরা জুলাইয়ের স্টেক হোল্ডার, আমাদেরকে কেন দেবে না, এই দাবির ওপরেও যেমন তারা সম্মান দেখিয়েছে, আবার বাংলাদেশের জাতীয় প্রতীক সেনা, নৌ, বিমান, পুলিশ, র্যাব, বিজিবি, আনসার সব বাহিনীর প্রতীকের যে মূল উপজীব্য শাপলা, ফুটন্ত শাপলা, সেই শাপলাকে তারা একটু হলেও সেভ করতে পেরেছে। তারা ফুটন্ত শাপলা দেয়নি, শাপলার সঙ্গে কলি শব্দটা যোগ করে দিয়েছে যে শাপলা মানে অফুটন্ত হবে, ফুটবে না এবং তার সঙ্গে একটা বোঁটা থাকবে। এটা একটা গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে মানে নির্বাচন কমিশন দুই কুলি রক্ষা করতে পারল। নাসিরুদ্দিন পাটোয়ারি কি বলছেন? নাসিরুদ্দিন পাটোয়ারি যেটা বলছেন সেটা হচ্ছে যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ ও শাপলাকলির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আগারগাঁতে নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের এই কথা বলেছেন তিনি। প্রতীকের তালিকা সংশোধন করে শাপলা, সাদা শাপলা ও শাপলা কলি প্রতীকের জন্য ইসিতে আবেদন করা হয়েছে বলেও জানান তিনি। <laughs> মানে আবার সাদা শাপলা, সাদা শাপলা, শাপলা কলি প্রতীকের জন্য আবেদন করা হয়েছে এটা জানিয়েছেন। তার মানে তারা নিজেরাই শাপলা কলির জন্য আবেদন করেছিল। এই হচ্ছে অবস্থা তাদের, এবং তারা জানিয়ে দিয়েছে শাপলা কলি নেব। কিন্তু শাপলা কলি দেওয়ার পরে যেভাবে তারা কথাবার্তা বলেছে তাতে কি মনে হয়েছিল আমাদের? তাতে মনে হয়েছিল যে একটা বিশাল বড় অপরাধ করে ফেললো নির্বাচন কমিশন, সেই অপরাধের তাদের কোনো ক্ষমা নেই, তারা প্রয়োজনে তারা নির্বাচন কমিশন অফিস ঘেরাও করবে এবং এই নির্বাচন কমিশনকে গদি থেকে ফেলে দেবে, ফেলে দিয়ে নতুন নির্বাচন কমিশন এনে তারপরে তার কাছ থেকে শাপলা তারা আদায় করেই ছাড়বে। এই যে রাজনীতিতে অহেতুক জেদ, হ্যাঁ তারা তরুণ, তাদের এখনো রক্ত গরম, তাদের বোধগম্যতা কিংবা